আমাদের নবীজি তো জীবনের শেষ দশকে, রমজানের শেষ দশকে জীবনে কখনো জেহাদেও যান নাই। সুবহানাল্লাহ। জেহাদেও রসুল রমজানের শেষ দশকে যান নাই, রমজানের শেষ দশকে রসুল এতেকাফ করেছেন। আমাদের নবীজি জীবনে কয়বার এতেকাফ করেছেন? রসুল জীবনে শুধু এক বছর এতেকাফ করেন নাই। কয় বছর বলেন? শুধু এক বছর এতেকাফ করেন নাই। মসজিদে নববীতে এসে দেখলেন রমজানের 20 তারিখ আসরের পরে সমস্ত বিবিদের খিমা লাগানো, সব সাহাবিদের বিছনা লাগানো। রসুল সকলের এতটা এহতেমাম দেখে বললেন, যাও, আমি এবার এতেকাফ করবো না, সমস্ত বিছানা ঘোটাও। যদি ওই বছর রসুল এতেকাফ করতেন তো এতেকাফ ওয়াজিব হয়ে যেত। মুআযাবাতুন নবী, রসুলের মুআযাবাতের কারণে কি হয়ে যেত? ওয়াজিব হয়ে যেত, আমাদের উপরে কষ্ট হইতো। এই জন্য রসুল সে বছর এতেকাফ করেননি। তবে শাওয়াল মাসে 10 দিন রোজা রেখে রসুল এতেকাফ কাজা করেছেন। কে তো এতেকাফ করবে? কে? বুড়ো বুড়ো, মেয়াদ নাই, মেয়াদ উত্তীর্ণ, তারা নিয়ে বসায় দিয়ে আসবে, সে আবার মাঝে মাঝে বের হয়ে ছাগলও বাঁধে। এতেকাফ মানে হলো, আমার পীর মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, এতেকাফ মানে হলো আমি যেন আমার রবকে বললাম, রব্বুল আলামিন, আপনার ভালোবাসা আপনার ঘরে এসে গেছি, এবার মাফ না করে যাবেন কোথায়? এবার না দিয়ে কি করবেন? আপনি যদি শেষ দশকে, রমাদানের শেষ দশকে আল্লাহ তাআলার মহব্বতে, আল্লাহ তাআলার রহমতের আশায়, আল্লাহ তাআলার আযাবের ভয়ে, এই তিন বুনিয়াদের উপরে আপনি যদি এতেকাফের হক আদায় করতে পারেন, এতেকাফের মাসাইল মতে এতেকাফের হক আদায় করতে পারেন, ইনশাআল্লাহ লাইলাতুল কদর ভাগবে কোথায়, পালাবে কোথায়? আপনার নসিবে না এসে যাবে কোথায়? কি বলেন ওলামা একরাম, কি বলেন? আপনার নসিবে না এসে যাবে কোথায়? এবার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। দুই চারজনকে নিয়ত করবেন যে আমি নিয়ত বানালাম, আমি শেষ দশকে এতেকাফ করব। আল্লাহ, কয়েকজন পাওয়া গেছে, আমি করব ইনশাআল্লাহ, আমার নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। এবার দোয়া করে দেন যেন ওই শেষ দশক পর্যন্ত আমার হায়াতটা বেঁচে যায়, সুস্থতার সাথে, সমস্ত নিরাপত্তার সাথে আল্লাহ তাআলা এতেকাফের তৌফিক দিয়ে দেন। কি ভাই, আমাদের নবীজি জীবনে কয়বার এতেকাফ করেছেন? রাসূল জীবনে শুধু এক বছর এতেকাফ করেন নাই। কয় বছর বলেন? শুধু এক বছর এতেকাফ করেন নাই। মসজিদে নববীতে এসে দেখলেন রমজানের 20 তারিখ আসরের পরে সমস্ত বিবিদের খিমা লাগানো, সব সাহাবিদের বিছনা লাগানো। রসুল সকলের এতটা এহতেমাম দেখে বললেন, যাও, আমি এবার এতেকাফ করবো না, সমস্ত বিছানা ঘোটাও। যদি ওই বছর রসুল এতেকাফ করতেন তো এতেকাফ ওয়াজিব হয়ে যেত।
মুআযাবাতুন নবী, রাসূলের মুআযাবাতের কারণে কি হয়ে যেত? ওয়াজিব হয়ে যেত, আমাদের উপরে কষ্ট হইতো। এই জন্য রসুল সে বছর এতেকাফ করেননি। তবে শাওয়াল মাসে 10 দিন রোজা রেখে রসুল এতেকাফ কাজা করেছেন। সুবহানাল্লাহ বলবেন। এবার যদি নিজেকে নিজে জিজ্ঞেস করেন, রসুল কি পরিমাণ ব্যস্ত ছিলেন, রসুলের বিবি কতজন ছিল, আপনার বিবি কতজন, রসুলের জিম্মাদারি কি কি ছিল, আপনার জিম্মাদারি কি, রসুল এতেকাফ করতে পারলেন, আমি খতিব হয়ে কেন পারলাম? আমি না মসজিদেরই হুজরা থাকি, হুজরা না থেকে মসজিদের ভিতরে এসে থাকতে পারবো না 10 দিন? সভাপতি সাহেব কি বলেন? আমাদের আইমাই মাসাজিদ যদি নিয়ত করেন তো কেমন হবে বলেন? ইনশাআল্লাহ বলেন। মসজিদের ইমাম সাহেবরা যদি নিয়ত করেন তো কেমন হবে? আপনি যদি ভাবেন রমজানের শেষ দশকে তো আমার অনেক ইনকাম আছে, আপনি একটাবার এতেকাফ করে দেখেন, ইনকাম না বাড়লে বকেয়াটা আমার কাছ থেকে নিয়ে যায়। কি সভাপতি সাহেব কি বলেন? খেয়াল রাখবেন তো ইমাম সাহেবের দিকে। শেষ দশকে যদি এতেকাফ করে খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ। পুরো গ্রাম মুসাফার জন্য লাইন ধরবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করতে পারেন। ইমাম সাহেবরান কি বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। তালাশ করেন লাইলাতুল কদর। রাসূল বলেন ফালতামিসু ইনদা ভিতরে আওয়াখির লায়ালি রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। 21, 23, 25, 27, 29 বলেন, মুখস্থ করেন। 21, 23, 25, 27, 29। আচ্ছা, আমাদের দেশে শুধু 27 তারিখে মিলাদ দেন কেন আপনারা? শুধু 27 তারিখে মসজিদে মিষ্টি বিতরণ হয় কেন? হ্যাঁ, যদি মিষ্টি বিতরণ করতেই হয় তো 5 রাতে করবেন। বলে হুজুররা নতুন করে নতুন খানার পলিসি। কি ভাই, কয় রাত করবেন বলেন? তালাশ করবো কয় রাত? 5 রাত। কয় রাত? স্লোগান তোলো, কয় রাত? আবার বলেন কয় রাত? জোরসে বলেন কয় রাত? কি কি মুখস্থ করেন? আলহামদুলিল্লাহ, রব খুশি হয়ে গেছে। তাহলে আপনি মুরব্বী মানুষ পাখা করছেন না, না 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 না, মুরব্বী পাখা করবেন না, লাগবে না, লাগবে না ভাই, না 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 না, আমার লাগবে না। পরে এটা ফেসবুকে এসে কেউ পাখা করে, পিছন দিয়ে একজনে পাখা করে। কোন দিন সেদিন আসবে যেদিন তিনি এসে পাখা করবেন ইনশাল্লাহ বলবেন।
যিনি বলছেন, ওরা চেয়ারে বসে থাকে, পেছনে একজন পাখা করে। আমি বলি, কোন দিন সেদিন আসবে যে তিনি এসে পাখা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে। তাহলে রমজান মাসের শেষ দশকের লাইলাতুল কদর তালাশ করবো তো ইনশাআল্লাহ। আমাদের নবীজি বলেন, রমজানে তোমরা চারটা কাজ বেশি করে করবা। 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বা, 2 নম্বরে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বা, 3 নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাত বেশি বেশি চাইবা, 4 নম্বরে ইস্তেগফার জাহান্নাম থেকে নাজাত বেশি বেশি করে চাইবা। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন, তাহলে এই চারটা কাজ একসাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এই চারটা করতে পারবো তো ইনশাআল্লাহ? রমজানের ইফতারের আগে দোয়া কবুল হয়, লেকিন আমরা আমাদের মা বোনদের উপরে এতটা লোড দেই, তারা বিসমিল্লাহ পড়ে ইফতার করার টাইমও তাদের হয় না। বাস্তব না বাস্তব? এজন্য মা বোনদের থেকে লোড কমান। ইফতারির 70টা আইটেম লাগবে প্রতিদিন আপনার, এটার জন্য রোজা আসে নাই। ইফতার যত বেশি, রোজা তত দামি। বলেন, ইফতারের আইটেম যত বেশি, রোজা তত দামি, বিষয়টা কি এমন? সাহাবা রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা আফদালুস সাওম, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? আল্লাহর নবী বলেন, আকসারুহা যিকরান লিল্লাহি আজ্জা ওয়া জাল, যে রোজাতে জিকির যত বেশি হয়, এই রোজা তত দামি।